হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। এইচএসসি পরীক্ষার আর মাত্র আটচল্লিশ ঘন্টা বাকি। এই শেষ মুহূর্তে তোমরা কি করবে আর কি করবে না এবং শেষ মুহূর্তের সেরা প্রস্তুতির কৌশলই বা কি তা নিয়ে তোমরা দ্বিধায় আছো। তো তোমাদের সেই দ্বিধা দূর করার জন্যই আমি তোমাদের জন্য একটি সেরা ভিডিও তৈরি করেছি। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলে তোমাদের পরীক্ষার গতি প্রকৃতি কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তোমাদের পরীক্ষায় একটি ভালো ফলাফল অর্জন করার মতো মাইন্ডসেট তোমাদের ভিতরে তৈরি হতে পারে। তো আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে। তো যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করবে, আর অবশ্যই বন্ধুদের কাছে যারা এসএসসি এইচএসসি পরীক্ষা দিবে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমাদের কোন কোন বিষয়ের দিকে এখন খেয়াল রাখা জরুরি বা আমাদেরকে এখন করতে হবে সে সকল বিষয়গুলো আমরা প্রথমে দেখে নেই। তো প্রথমেই দেখো, তোমরা যে কাজটি করবে, ভয় করবে না বা ভয়ের কিছুই নেই, আর তোমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করতে হবে। দেখো, তোমাদের যে শেষ দুই দিনের সঠিক পরিকল্পনাটা কী রকম হতে হবে সেটা কিন্তু তোমার নিজেকেই তৈরি করতে হবে। মাত্র আছে দুই দিন, তো এই দুই দিন তুমি তোমার একটা পরিকল্পনা সেট করো যে তুমি কিভাবে পরীক্ষার জন্য একটি প্রস্তুতি নিতে পারো। মানসিক চাপ কমাও ও দুশ্চিন্তা কমাও। পরীক্ষার হলে নিজের সেরাটা দেওয়ার জন্য একটা প্রস্তুতি নাও যে তুমি তোমার এই পরীক্ষায় তুমি তোমার সবচাইতে সেরা মেধাটা এখানে ঢেলে দেওয়ার চেষ্টা করবে। তো দেখো, এক্ষেত্রে আমরা কয়েকটি নিয়ম ফলো করতে পারি। তো প্রথম নিয়মটি হলো নতুন কিছু নয়। তো তোমাদের এই পর্যন্ত তোমরা যে অধ্যায়গুলো পড়েছ, যে অধ্যায়গুলো বাদ দিয়েছ, সেই বাদ দেওয়া অধ্যায়গুলোতে হাত না দিয়ে যে অধ্যায়গুলো তুমি পড়েছ সেই সকল অধ্যায়গুলোই তুমি রিভিশন দাও। তো দেখো, আমি এখানে কিছু টপিক দিয়েছি যে এই মুহূর্তে নতুন কোনো অধ্যায় বা টপিক পড়া যাবে না। নতুন পড়া আত্মবিশ্বাসে চির ধরাতে পারে তোমাদের এবং পুরনো পড়া গুলিয়ে দিতে পারে। মনে রাখবে, যা পড়েছ সেটাই তোমার আসল শক্তি। তাই তোমাদের যেটুকু মেধা এই পর্যন্ত তোমরা অর্জন করেছ সেটুকু মেধাকেই আবার শান দিয়ে নাও, দাঁড় দাও, যাতে করে তোমরা এই মেধাটাই তোমাদের পরীক্ষায় ঢেলে দিতে পারো। তো দ্বিতীয় নিয়মটি হলো স্মার্ট রিভিশন কৌশল। পুরো বই নয়, তোমাদের এখন কিন্তু পুরো বই পড়ার সময় নেই। নিজের তৈরি করা যে নোটসগুলো আছে, তোমরা এতদিন যেখানে প্রাইভেট পড়েছ বা তোমরা বাড়িতে পড়ে নোটস তৈরি করেছ, সেই সকল নোটস বা রিভিশন বা খাতাগুলো যে আছে সেগুলো রিভিশন দাও। গুরুত্বপূর্ণ অংশগুলো প্রতিটি অধ্যায়ের মূল সংজ্ঞা, সূত্র ও গুরুত্বপূর্ণ তথ্যে চোখ বোলাও।
জ্ঞান ও অনুধাবন, সৃজনশীলের ক এবং খ নম্বর দ্রুত পড়ে নাও। প্রশ্নপত্র, বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোর ধরন একবার দেখে নাও যে কিভাবে মূলত প্রশ্নগুলো তোমাদের এইচএসসি পরীক্ষায় আসতে পারে। তো তিন নম্বর নিয়মটি হলো প্রস্তুত রাখো এক্সাম কিট। তোমরা যারা পরীক্ষার দিন সকালবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে তোমাদের পরীক্ষার জন্য যে সমস্ত উপকরণগুলো প্রয়োজন সেগুলো কিন্তু তোমরা বাস করে, এটা কিন্তু আসলে ভুল। হঠাৎ করে দেখলে যে তোমার ক্যালকুলেটরটি তুমি পাচ্ছ না, এক্ষেত্রে কিন্তু তোমার মাথাটা গরম হয়ে যেতে পারে বা তোমার মস্তিষ্কের ভিতর প্রথমে একটি আতঙ্ক সিচুয়েশন কাজ করতে পারে। তো এক্ষেত্রে তোমরা কি করবা, পরীক্ষার এক দুই দিন আগে থেকে তোমাদের পরীক্ষার জন্য যে সমস্ত সামগ্রী প্রয়োজন, যেমন তোমাদের প্রবেশপত্র, admit card, registration card, pencil, কলম, ইরেজার, স্কেল, ক্যালকুলেটর, এই সকল জিনিস তোমরা আগে থেকেই কিন্তু গুছিয়ে রাখবে, যাতে করে পরীক্ষার দিন সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ মাইন্ড নিয়ে তোমাকে এইগুলো যেন খুঁজতে না হয়। তো এক্ষেত্রে দেখো, তোমরা কিন্তু পরীক্ষার হলে অবশ্যই তিন থেকে চারটি সচল কালো বল পয়েন্ট কলম নেবে। অবশ্যই কিন্তু জেল পেন কিন্তু নিবে না। যদি জেল পেন নাও খুবই সাবধান ব্যবহারের ক্ষেত্রে, কারণ তোমাদের যে ওএমআর শিটটা থাকবে সেটা কিন্তু জেল পেন দিয়ে ফিল আপ করা যাবে না। তো বল পয়েন্ট কলম দিয়ে কিন্তু ফিল আপ করতে হবে। আর প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড কিন্তু অবশ্যই নেবে, পেন্সিল নেবে, স্কেল নেবে, ইরেজার নেবে, শার্পেনার নেবে অবশ্যই। আর তোমাদের খাতা যে তোমরা মার্জিন করো, মার্জিন করার ক্ষেত্রে তোমরা কাঠ পেন্সিল দিয়ে মার্জিন করবে, এতে করে কিন্তু খাতাটা সুন্দর দেখা যাবে। কারণ কলম দিয়ে খাতা মার্জিন করলে দেখবে কালি কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যেতে পারে, সেক্ষেত্রে খাতাটা একটু অপরিচ্ছন্ন দেখা যেতে পারে। ক্যালকুলেটর তোমরা অবশ্যই নিয়ে যাবে, যাদের ক্যালকুলেটরের বিষয় আছে হিসাব নিকাশ করতে হবে, তারা কিন্তু অবশ্যই সাধারণ যে সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো যা আছে সেগুলো কিন্তু নিয়ে যাবে, উন্নত সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো কিন্তু নিয়ে যাবে না। এতে করে কিন্তু তোমাদের ক্যালকুলেটর কিন্তু স্যার জব্দ করতে পারে। আর অনেকেই এখন ভাব দেখানোর জন্য বা যে কোনোভাবে হোক তোমরা স্মার্ট ওয়াচ হাতে দাও বা পরীক্ষার হলে তোমরা এগুলো দেখানোর জন্য নিয়ে যাও, অবশ্যই এই কাজটা করবা না। কারণ স্মার্ট ওয়াচ যদি তোমার হাতে থাকে সেক্ষেত্রে কিন্তু শিক্ষক তোমাকে ক্লাস থেকে বের করেও দিতে পারে। আর অবশ্যই তোমরা পকেটে করে কিন্তু মোবাইল নিয়ে যাবা না। মোবাইল যদি তোমাদের সাথে যদি পাওয়া যায় এই তারিখ এইবার কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু এক্সপেল করে দিতে পারে বা পরীক্ষার হল থেকে তোমাকে সরাসরি বের করে দিতে পারে, এমন সিচুয়েশনও কিন্তু তোমার আসতে পারে যদি তোমরা মোবাইলটা যদি নাও। আরেকটি কাজ তোমরা অবশ্যই করবা, অনেকেই কিন্তু পরীক্ষার হলে পরীক্ষার মাঝে মাঝে কিন্তু বাইরে বের হও যে পানি খাওয়ার জন্য, তো এই কাজগুলো কখনোই করবা না। তোমরা স্বচ্ছ পানির বোতল কিন্তু নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করবা, বোতলে স্বচ্ছ পানি নিবা বা পানিতে তোমরা এক্ষেত্রে স্যালাইন বা গ্লুকোজ এগুলো কিন্তু মিশিয়ে নিতে পারো। আরেকটি বিষয়, তোমরা কিন্তু পরীক্ষার মাঝখানে অনেকেই দেখবা বাইরে প্রস্রাবের জন্য বা তাদের জরুরি কাজ সারার জন্য কিন্তু বাইরে বের হয়। এই কাজগুলো কিন্তু তোমরা অবশ্যই করবা না। কি করবা, তোমরা আগেই তোমাদের যত জরুরি কাজগুলো আছে সেগুলো সেরে ফেলবা। পরীক্ষার সময় যেন মাঝে মাঝে তোমাকে যেন বাইরে বের হতে না হয়। আর দেখবা কিছু কিছু পোলাপান কিন্তু এক্ষেত্রে কিন্তু অনেকবার বাইরে বের হয়, বুঝবা এরা নকল করছে, বাইরে থেকে কিন্তু নকল করছে। শিক্ষক কিন্তু এখন কিন্তু খুবই সতর্ক থাকে। তো আমরা গতবার যে আমরা যারা পরীক্ষা দিয়েছি অনার্সে, তারা কিন্তু দেখেছি যারা বারবার বাইরে যায় শিক্ষক কিন্তু তাদেরকে ফলো করে কিন্তু পিছন পিছন গিয়ে কিন্তু অনেকেই কিন্তু ধরে পরীক্ষার হল থেকে কিন্তু বের করে দিয়েছে। তো এইবার কিন্তু এইচএসসি পরীক্ষাতেও কিন্তু এমনটা হতে পারে, তাই তোমরা সতর্ক থাকবা। বারবার বাইরে গেলে কিন্তু শিক্ষক তোমাকে ফলো করতে পারে, তো খুবই সতর্ক থাকবা। তো প্রিয় শিক্ষার্থীরা, এই সকল নিয়মগুলো তোমরা অবশ্যই এখন ফলো করো। আর তোমরা নতুন বিষয়ে হাত না দিয়ে পুরাতন যে বিষয়গুলো তোমরা পড়েছ সেগুলো রিভিশন দাও। ইনশাআল্লাহ তোমাদের জন্য দোয়া করে তোমরা একটি ভালো রেজাল্ট অর্জন করতে পারবে। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।